মানুষ যেরকম টক, ঝাল, মিষ্টি, তিতা চার ধরনের স্বাদ অনুভব করতে পারে, মুরগি অনুভব করতে পারে অনলি তিনটা। আপনারা অনেকেই মুরগির যখন ঠান্ডার ডোজ করেন, দেখা যায় টিলমাইকোসিন দিচ্ছেন বা টিয়ামুলিন দিচ্ছেন, এরকম অনেক ধরনের ঔষধ দিয়ে মাইকোপ্লাজমার একটা ডোজ করতেছেন, খামারিদের ভাষায় যেটাকে ঠান্ডার ডোজ করা বলা হয়। তো একটা ব্যাপার হচ্ছে কি, এই যে ঔষধগুলো আছে, টিলমাইকোসিন বলেন, টিয়ামুলিন বলেন বা টাইলোসিন বলেন, যেটাই বলেন, এই ওষুধগুলো একটু তিতা স্বাদযুক্ত হয়। এই জন্য আপনারা করেন কি, মুরগির খাবারের পানিতে যখন ওষুধগুলো মিক্স করেন তখন মুরগি হচ্ছে ঠিকভাবে খাবারের পানিটা খাইতে চায় না। দেখা যায় যে খাবারের পানিটা খাওয়া কমায় দেয়। এখন খাবারের পানিটা খাওয়া যদি কমায় দেয়, সেক্ষেত্রে তো ওরা ওদের আলটিমেট ডোজটা পাইলো না। তো এই জন্য করেন কি, আপনারা পানিতে একটু চিনি মিক্স করে দেন, যেন মুরগি হচ্ছে পানিটা বেশি পরিমাণে খায়। এখানে একটা ফ্যাক্ট আছে, যে ফ্যাক্টটা অনেকেই হয়তো জানেন না, অনেকেই হয়তো জানেন। মুরগির কিন্তু মানুষের মতো জিহ্বার স্বাদ না। মানুষ যেরকম টক, ঝাল, মিষ্টি, তিতা চার ধরনের স্বাদ অনুভব করতে পারে, মুরগি অনুভব করতে পারে অনলি তিনটা। সেই তিনটা হচ্ছে গিয়ে টক, ঝাল আর হচ্ছে গিয়ে তিতা। এই তিনটা স্বাদেরই হচ্ছে শুধুমাত্র অনুভব করতে পারে। আর মিষ্টি যে স্বাদটা, মুরগির কিন্তু মিষ্টি স্বাদ গ্রহণ করার মানে ওইটা বুঝার ক্ষমতাটা নাই তেমন একটা। কাজেই বুঝতে পারতেছেন, এই যে টিলমাইকোসিন বলেন, বিশেষ করে টিলমাইকোসিনের ক্ষেত্রেই দেখা যায় এই গ্রুপের ওষুধটা একটু বেশি তিতা হয়, বা টিয়ামুলিন এটাও অনেক বেশি তিতা হয়। আবার অনেক সময় দেখা যায় কৃমির ঔষধের সঙ্গেও, বিশেষ করে শুধু ঠান্ডার ডোজ না, কৃমির ওষুধের সঙ্গেও আপনারা হচ্ছে গিয়ে এই মিষ্টিটা অ্যাড করেন। অনেকে হচ্ছে চিনি দেন, অনেকে হচ্ছে গুড় দেন, অনেক কিছুই দেন। তো এতে কিন্তু আসলে তেমন কোনো লাভ হবে না যে মুরগি হচ্ছে পানিটা অনেক বেশি খাবে বা ওই স্বাদটা আসলে ভুলে যাবে, এরকম কিছুই হবে না। তো এটার জন্য করতে হবে কি, মুরগি যেহেতু মিষ্টি স্বাদের তার অনুভূতিই নাই, কাজেই তাকে চিনি মিক্স করে দিয়ে আসলে তেমন কোনো উপকার পাওয়া যাবে না। এই ক্ষেত্রে অল্টারনেট হচ্ছে গিয়ে টক জাতীয় কোনো জিনিস দিতে হবে। সবচেয়ে বেটার হয় যেটা আমি সাজেস্ট করি, সেটা হচ্ছে মুরগির জন্য খুবই ভালো। এক নম্বরে হচ্ছে লেবু, আর দুই নম্বরে হচ্ছে তেঁতুলের পানি। এটাতে হবে কি, একই সাথে মুরগি প্রচুর পরিমাণে ভিটামিন সি পাবে, মুরগি প্রচুর পরিমাণে ভিটামিন সি পাবে এবং মুরগির যে রক্ত চলাচল যেটা, ওই কোলেস্টেরলের মাত্রাটাও অনেকটা কমে যাবে। আর যদি এই দুইটার একটাও অ্যাভেলেবল না থাকে, তাহলে যে কোনো ধরনের কেমিক্যাল যে ভিটামিন সি পাওয়া যায়, অ্যাসকর্বিক অ্যাসিড যে ভিটামিন সি পাওয়া যায়, যেমন ভিটা সি বা রেনা সি, অনেকেই ব্যবহার করেন, যে কোনো কোম্পানির একটা ভিটামিন সি যদি মিক্স করে দেন মুরগির ওই তিতা ঔষধটার সাথে, আমি কিন্তু মাল্টিভিটামিনের কথা বলতেছি না, শুধুমাত্র ভিটামিন সি এর কথা বলছি, ওই ভিটামিন সি যদি অ্যাড করে দেন তাহলে পানির ওই যে তিতা স্বাদটা অনেকাংশেই চেঞ্জ হয়ে যাবে এবং মুরগি ঠিকভাবে পানি খাবে, আর ওই ভিটামিন সিটাও ওর শরীরের ক্ষেত্রে কাজে লাগবে। চিনি অ্যাড করে দেওয়া বা গুড় অ্যাড করে দেওয়া, এতে আসলে মুরগির ক্ষতি ছাড়া খুব একটা উপকার হয় না। এই জিনিসটা কখন উপকারী? চিনি খাওয়ানো অবশ্যই উপকারী। সেই উপকারিতা হচ্ছে ছোট বাচ্চার ক্ষেত্রে, যখন একদম মনে করেন একদিন বয়সের বাচ্চা এনে আপনি ব্রুডিং এ ছাড়ছেন, সেই ক্ষেত্রে এটা উপকারী যে বাচ্চা অনেক স্ট্রেস হয়েছে বা মুরগির মনে করেন অনেক ধকল গেছে, সেই ক্ষেত্রে চিনি বা একটু গুড় দিলে উপকারী।
কিন্তু আপনি যদি প্রায় সময় মুরগিকে এরকম প্রতি মাসে ডোজ করার সময় হচ্ছে গিয়ে মুরগিকে চিনি দিয়ে দেন, তাহলে হয় কি, লেয়ার মুরগিগুলা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ফ্লোরে পালন করা হয় না, এগুলা খাঁচায় পালন করা হয়, একই জায়গায় থাকে। চিনির একটা ব্যাপার হচ্ছে এটা শর্করা জাতীয় খাদ্য, কার্বোহাইড্রেট। যখনই এই কার্বোহাইড্রেট জাতীয় কোনো জিনিস খাওয়া হয় আমাদের কিন্তু প্রচুর মুভ করতে হয় ওইটা ভাঙতে। তো ওরা তো আর মুভ করতে পারে না, ওরা খাঁচার ভিতরে এক জায়গায় থাকে। আলটিমেট ফলাফল হবে কি, মুরগির কিন্তু চর্বি জমে যাবে। তো এই ক্ষেত্রে এই বিষয়টা সবাই মাথায় রাখবেন যে চিনি দিয়ে এই স্বাদটা পরিবর্তন না করে আপনারা লেবু, তেঁতুল আর হচ্ছে যে কোনো ভিটামিন সি আপনারা ব্যবহার করতে পারেন। আশা করি এই টিপসটা আপনাদের অনেকেরই কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, হ্যাপি ফার্মিং।